যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিগ আপডেট, সকল মাদ্রাসা শিক্ষায় আসছে বড় পরিবর্তন। তো কি এমন পরিবর্তন আনতে যাচ্ছে সরকার, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা ডট কম। এখানে বলা হচ্ছে মাদ্রাসা শিক্ষায় বড় পরিবর্তন আসছে। তো কি এমন বড় পরিবর্তন আসছে আমরা একটু প্রতিবেদনটি দেখে নিই। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দাখিল ও আলিম স্তরের মাদ্রাসাগুলোতে ব্যবসায় শিক্ষা বিভাগ চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে একটি চিঠি পাঠানো হবে মাদ্রাসা শিক্ষা বোর্ডকে। চিঠিটি চূড়ান্ত অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বুধবার শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান সোহেল দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, চিঠিটি এখনও পাঠানো হয়নি, অনুমোদন হয়েছে। আগামীকাল এই চিঠি মাদ্রাসা শিক্ষা বোর্ডে পাঠানো হবে। তিনি দৈনিক শিক্ষা ডট কমকে আরও বলেন, এটা প্রাইমারি পর্যায়ে আছে। মাদ্রাসা শিক্ষা বোর্ড আমাদের চিঠি দিয়েছিল, তার প্রেক্ষিতে ওয়ার্কশপ করে আপাতত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন সিলেবাস প্রণয়ন করা হবে, এদের পাঠ্য বই প্রণয়ন করতে হবে, কোন কোন মাদ্রাসায় এটা চালু হবে সেটা সিলেক্ট করা হবে। এটা লং প্রসেস আর কি, সময় সাপেক্ষ, জাস্ট শুরু হলো আর কি। চিঠিতে বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা বোর্ডের সতেরো জুলাইয়ের চিঠির বিষয় ও চাহিত নির্দেশনার পরিপ্রেক্ষিতে মাদ্রাসা শিক্ষা যুগোপযোগীকরণ, সম্প্রসারণ, আধুনিকরণ ও প্রয়োজনীয়তা বিবেচনায় দাখিল ও আলিম স্তরে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসা শিক্ষা বিভাগ চালুকরণের সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকেই এই সিদ্ধান্ত বাস্তবায়ন কল্পে উল্লিখিত নির্দেশনাগুলি প্রতিপালন করা আবশ্যক। সেগুলো হলো পাঠ্যক্রম ও পূর্ণাঙ্গ সিলেবাস প্রণয়ন, সিলেবাস অনুযায়ী বিষয়ভিত্তিক পাঠ্যপুস্তক নির্ধারণ ও প্রস্তুতকরণ, আগামী শিক্ষাবর্ষ থেকেই ব্যবসা শিক্ষা চালুর জন্য প্রাথমিকভাবে মাদ্রাসাগুলো নির্বাচন, সংশ্লিষ্ট শিক্ষকদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান, প্রয়োজনীয়তা বিবেচনায় এনটিআরসি এর মাধ্যমে পর্যাপ্ত শিক্ষক নিয়োগের কার্যক্রম গ্রহণ, শিক্ষার্থী ভর্তি কার্যক্রম শুরু উদ্যোগ গ্রহণ। এমন পরিস্থিতিতে এসব নির্দেশনা বাস্তবায়ন করে দাখিল ও আলিম স্তরের মাদ্রাসাগুলোতে ব্যবসায় শিক্ষা বিভাগ চালুকরণের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।